Hello student, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের সেমিস্টার থ্রির নির্ণায়কের লাস্ট পার্টটা দেখাবো, ঠিক আছে? এর আগে আমি পার্ট ওয়ান আর পার্ট টু দুটো ছেড়েছি, দেখে নেবে। আর এটা লাস্ট পার্ট বা থার্ড পার্টটা, ঠিক আছে? হুম দেখো এখানে কখন এক্স আর ওয়াই এরকম দুটো সমীকরণে এক্স আর ওয়াইয়ের মান থাকবে যখন ডিটারমিনেন্ট ওদের কোএফিসিয়েন্টটা যে ডিটারমিনেন্টটা সেটা not equal to zero হবে, ঠিক আছে? এখানে দেখবে প্রথমে বই একটু আগেই সংক্ষিপ্তকরণে এই ক্রেমার্স রুলগুলো বলে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এখানে যেমন ডেল্টা এক্স বাই ডেল্টা, অনেক সময় এখানে delta one by delta, delta two by delta, এইভাবেও অঙ্কটা করা যাবে, ঠিক আছে? কোনো সমাধান থাকবে না, কখন থাকবে না? যখন ডেল্টাটা জিরো হয়ে যাবে, ঠিক আছে? মানে ডিটারমিনেন্টটা। দেখো এর মানটা চেয়েছে, একই রকমভাবে এগুলো, হ্যাঁ, তাই ডিটারমিনেন্টটা জিরো করে ওখান থেকে কে এর মানটা বার করে আস্তে। দেখো এই ত্রিভুজের ক্ষেত্রফলের সময় কি করব, হাফ ইন্টু এই যে এক্স আর ওয়াই কোঅর্ডিনেটগুলো নিয়ে নিচ্ছি পরপর, দেখো, আর এখানে তিনটে ওয়ান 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 নিয়ে নেবে, ব্যাস, আর কিচ্ছু না। একই রকমভাবে এটাও ত্রিভুজের ক্ষেত্রফল যেহেতু পজিটিভ তাই এখানে মড ভ্যালুটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? দেখো সমরেখা কখন হয়, যখন ত্রিভুজের ক্ষেত্রফলের জন্য যে সূত্র ইউজ করি সেখানটা জিরো বেরিয়ে যায়, তাহলে সমরেখা হয়। এখানেও ঠিক তাই দেখানো হয়েছে, এটা সমরেখা।
বজ্রগুণন পদ্ধতিতে করেছি, ঠিক আছে। এটা তেমন কি প্রথম দুটো ইকুয়েশন থেকে বজ্রগুণন পদ্ধতিটা বের করে তিন নম্বর সমীকরণটায় এক্স আর ওয়াইগুলো পুট করে দিয়ে বের করা। হুম এটা দেখো প্রথমে দেখানো যে ডিটারমিনেন্টটা not equal to zero, not equal to zero মানে কি ক্র্যামার্স রুলের মাধ্যমে এটা সমাধানযোগ্য। এরপরে delta one, delta two, delta three প্রত্যেকটা বার করা হয়েছে। ডেল্টা ওয়ান মানে কি, প্রথমে ডেল্টা ওয়ান বা অনেক সময় ডেল্টা এক্স এখানে লেখা হয়। প্রথম যে দেখো প্রথম যেখানে আমি ডেল্টা এখানে লিখেছিলাম না, এ টু ওয়ান থ্রি, এই এক্সের কোএফিসিয়েন্টগুলোর জায়গায় কনস্ট্যান্ট পার্টগুলো হবে, বাকি ওয়াই যেটা যা ছিল তাই এখান থেকে মানটা বের করে নেওয়া হবে। ঠিক একইভাবে ডেল্টা টু মানে ওয়াইয়ের কোএফিসিয়েন্টের জায়গায়, অনেক সময় ডেল্টা ওয়াইও এটা লেখা হয়, ওই ওয়াইয়ের কোএফিসিয়েন্টের জায়গায় কনস্ট্যান্ট পার্টটা থাকবে, বাকি এক্স আর জেডের কোএফিসিয়েন্ট সেম থাকবে। একইভাবে ডেল্টা থ্রি জেডের জায়গায় বসবে। দেখো আর যে ইকুয়েশনের ক্ষেত্রে দেখবে ডেল্টাও জিরো বেরিয়েছে, তার সাথে delta one, delta two, delta three প্রত্যেকটাই যদি জিরো বেরোয় তাহলে সেক্ষেত্রে কী হবে, অসংখ্য সমাধান থাকবে। এখানটা একটু ভুল আছে, দেখুন এখানে delta, delta one, delta two, delta three তিনটেই সেভেন্টিন বেরিয়েছে, তাই প্রত্যেকটার মানই ওয়ান, তাই তিনজনের মানই সমান হয়ে গেল, এক্স ওয়াই জেড তিনটের মানই সমান। এরপর ফিল ইন the ব্ল্যাঙ্কসে চলে আসছি। আবার সেই ত্রিভুজের ক্ষেত্রফল আছে একই রকম।
দেখো এই অঙ্কটাও কিন্তু easy, one by X one by Y one by Z আছে, তাহলে ওগুলোকে এ বি সি নিয়ে নিলে দেখো আগের মতো সমীকরণগুলো চলে আসছে। এবার এখান থেকে এ বি সি এর মানগুলো আমি বের করে নিতে পারবো, delta one delta one delta two delta three বার করে। এবার মানগুলো বেরিয়ে গেলে এক্স মানে তোমার কী হয়ে যাচ্ছে one by A A one by X সমান এ ধরেছিলে, তাহলে এক্স সমান হচ্ছে ওয়ান বাই এ, ঠিক ওখানে বসিয়ে মান বসিয়ে দিলে যা হলো তাই উত্তর। এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.